হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তোমরা তো জানোই যে 2 দিন ধরে বৃষ্টি হইতেছে, তো ভাবলাম যে কি যাই একটু ঘুরে আসি। এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই না? আর এখন তো রমজান মাস চলতেছে, আর রমজান মাসের রোজা আর বেশিটা নাই, আর মাত্র 9টা আছে। তো সকালের দিকে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো কোথায় কোথায় ঘুরবো আর কোথায় যাব আর শর্ট ভিডিও বানাইবো, তো তোমরা ফুল ভিডিওটা দেখো, অনেক ভালো লাগবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা হবে। তো চলো, তো প্রথমে আমাদের কাতলামারি বাজারটা নিয়ে শুরু করলাম। দেখতেই পাইতেছো এখন বাজার আর বাজার নাই, অনেক উন্নতি হইতেছে। তো এইটা হচ্ছে কাতলামারি বাজার আমাদের। আমি এই কাতলামারি, তার সামনে স্কুল আছে, আমি সেই কাতলামারি স্কুলেই পড়ি। আর এখন বুঝতেই পারছো ঈদের মার্কেট, সব দোকানের সামনে এত সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর লাগছে। তো এইটা হচ্ছে আমাদের কাতলামারি তিন রাস্তার মোড় এইটা। তো হয়তো কতজনই চেনো। আর সামনে আছে আমার স্কুল, আর সেই স্কুলে আমি পড়তাম। আর এখানে দেখতেই তো পাচ্ছ ঈদের জন্য সমস্ত জামা কাপড় সামনে টাঙিয়ে থুয়েছে। তো আমার সামনে স্কুল তোমরা দেখতেই পাইতেছো, এটা হচ্ছে কাতলামারি হাই স্কুল, তো কাতলামারি উচ্চ বিদ্যালয়। তো এখানে নামটা তোমরা দেখতেই পাচ্ছ, কাতলামারি উচ্চ বিদ্যালয় +2। এইটা হচ্ছে আমাদের স্কুল। এই স্কুলে কত স্মৃতি। তো এটা হচ্ছে আমাদের স্কুল। তো হয়তো এই স্কুলটা সবাই চেনো, হয়তো নাম শুনেছো হয়তো। তো আমরা স্কুল থেকে চলে গেলাম আবার সামনে। আর এইটা হচ্ছে মালিপাড়া ঈদগাহ ও গোরস্থান। তো মালিপাড়া ঈদগাহটা তোমাদেরকে দেখাইতেছি, অনেক সুন্দর। তো ঈদগাহটা দেখতেই পাচ্ছ যে অনেক সুন্দর লাগতেছে। তো ভাবলাম যে কি ভিতরে গিয়ে দেখাবো, কিন্তু আর ভিতরে যাইতে পারলাম কই। দেখতে পাইতেছি একদম সামনে এত বড় তালা ঝুলিয়ে দিয়েছে। দুঃখের বিষয়, তোমাদেরকে ভিতর থেকে আমি এটা দেখাতে পারলাম না। আর যতটুকু পারলাম আমি চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর। তো মাশাল্লাহ, মানে ঈদগাহটা তো অনেক সুন্দর, মানে আল্লাহর ঈদগাহ বলে কথা, তাই না? অনেক সুন্দর। তো এ পাশে একটা প্রাচীর ছিল, তার ওপরে উঠলাম। তার ওপরে উঠে দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো কত কষ্ট করতে হয় তোমার জন্য ভিডিও করতে, জানো? এই দেখো অনেক সুন্দর লাগতেছে, তাই না? চারিদিকে একদম পুরা গাছ। তারপর চলে আসলাম ঝাউবেরিয়া। এটা তো সবাই চেনো, ঝাউবেরিয়া দিয়ে তো তারপর যেতে হবে শেখপাড়া। তারপর চলে আসলাম শেখপাড়া, আমাদের ভালোবাসার শহর শেখপাড়া বাজার। তো দেখতেই পাচ্ছ শেখপাড়া চার রাস্তার মোড় হচ্ছে এইটা। আর শেখপাড়ার তোমরা যদি ওই দিকে যাও তো ওই দিকে হচ্ছে রানীনগর, ইসলামপুর ওই দিকে। আর এই দিকে হচ্ছে কাহারপাড়া ব্রিজ, কাহারপাড়ার ওইদিকে। আর আমরা যাব সোজা, তো আমরা যাব সামনের দিকে। তো এদিকে দেখতেই পাচ্ছ, এদিকে হচ্ছে রানীনগর। আর শেখপাড়ার আর একটু এদিকে চলে আসলে দেখতে পাবা হাজি রেস্টুরেন্ট। এখানে হচ্ছে অনেক সুন্দর বিরিয়ানি পাওয়া যায়, দেখতেই পাইতেছো হাজি। তো এখানে অনেক সুন্দর বিরিয়ানি পাওয়া যায়, আর অন্য অন্য কিছু সব কিছু আইটেম আছে। তো এখানে চাইলে আসতে পারো। আর এখানে কয়টা ভাই আমাকে টাটা দিতেছিল যে ভিডিও করতেছি তাই। তারপর তোমরা হাজি বিরিয়ানির একটু সামনে চলে আসবা, তারপর দেখতে পাবা সোনালি রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, এখানে তার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে নিয়ে আসে ঘুরতে, মানে এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। কারণ হচ্ছে এই সোনালি রেস্টুরেন্টটা হচ্ছে একটা রুমের মতন, পার্সোনাল রুম। তো তার জন্য এখানে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে নিয়ে আসে, মানে এনজয় করার জন্য না, মানে কথা বলার জন্য। সো আমার সাথে আমার একটা ভাইয়া ছিল, তো সে বলছিল যে একটা চমলক্ষ ভিডিও বানাইতে। আমি বলছি না, এটা আমি বানাইবো না। বলছে না, চমলক্ষ ভিডিও বানাইতে হবে, সবাই দেখবে। আমি বলছি না, বানাবো না। ও বলছে না, বানাইতে হবে। তো ভাইয়ার জন্য শুধু চমলক্ষ বানানো, তো তোমরা খারাপ কমেন্ট করবা না। তো চমলক্ষ ভিডিও আমি বানাইতাম না, শুধু আমার ভাইয়াটার জন্য আর রিকোয়েস্ট করছিল তার জন্য।
Chomoloco.
So আমি চমলক্ষ বানানোর জন্য একটুও মানে ই ছিলাম না, কারণ আমার যে ফ্রেন্ডটা বলছিল যে চমলক্ষ ভিডিও বানাইতে হবে, বানাইতে হবে, তার জন্য বানাইলাম। তো সামনে তোমরা দেখতে পাবা ডেন ক্লাব, রামনগর ডেন ক্লাব। তো তোমরা হয়তো নাম শুনেছো বা চেনো। তো এই তো তোমরা দেখতেই পাইতেছো, এটা হচ্ছে রামনগর ডেন ক্লাব। তো এখানে একবার দেব এসেছিল দেখা করতে ভোটের সময়, তো এখন না। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রামনগর ডেন ক্লাব। তো আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব, তো চলো। তো তারপরে এখানে দাঁড়াইলাম, ভাবলাম যে এই জায়গাটা অনেক সুন্দর, তো এখানে রিলস ভিডিও বানাবো। তো দেখতে পাইতেছো, তো এখানে আমি রিলস ভিডিও বানাইলাম। তো এই রিলস ভিডিওটা কেমন লাগতেছে বলো।
দেখতে তোমার মুচকি হাসি, তোমার প্রোফাইলে বারবার আসি। তুমি হয়তো নিজেও জানো না, একতরফা তোমারে কতটা ভালোবাসি।
তো ওইখানে রিলস ভিডিও বানাইলাম, চার পাঁচটা বানাইলাম। তো ওখানে রিলস ভিডিও বানানো আমাদের শেষ। তো এবার আমরা চলে গেলাম সোজা শিয়ালমারি। তো শিয়ালমারি একটু কাজ আছে, তার জন্য এখানে আসলাম ঘুরতে। তো ভাবলাম যে কি একটা ব্লগ ভিডিও বানিয়ে নিই, তার জন্য ব্লগ ভিডিও বানাইলাম। তো দেখতেই পাচ্ছ শিয়ালমারির সামনে একটা ছোট্ট ব্রিজ, অতটা বড় না, ব্রিজটা হচ্ছে অনেক ছোট। আর এখানে হচ্ছে মাদ্রাসা।
তো মাদ্রাসাটা পার করে গিয়ে হচ্ছে এইটা হচ্ছে শিয়ালমারি ব্রিজ, দেখতেই পাইতেছো। অনেকজন হয়তো চেনো বা চেনো না, তো শুনে নাও। তো এইটা হচ্ছে শিয়ালমারি ব্রিজ। তো আর এইটা হচ্ছে শিয়ালমারি বাজার, চার রাস্তার মোড়। তো এই বাজারটা দেখে নাও। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, কারণ আমার শিয়ালমারিতে কাজ ছিল, তার জন্য আসলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই রমজান মাসে, আর পারলে এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করবেন। সো আল্লাহ হাফেজ।